হাওড়ার জগৎবল্লভপুরে বিজয় সংকল্প সভা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই সভায় তৃণমূল থেকে বিজেপিতে যোগ দেন প্রায় পঞ্চাশ জন কর্মী। শুভেন্দু অধিকারী বক্তব্য রাখতে গিয়ে বলেন, এবারের নির্বাচন অন্যরকম হবে, ভোট লুট করতে দেওয়া হবে না, প্রতিটি বুথে কেন্দ্রীয় বাহিনী থাকবে। তৃণমূলের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়িয়ে নরেন্দ্র মোদীর হাত শক্ত করার আহ্বান জানান তিনি। বিজেপি ক্ষমতায় এলে সাধারণ মানুষের কি উপকার হবে তা বোঝান বিরোধী দলনেতা। অন্য প্রসঙ্গে সাংবাদিকদের তিনি বলেন, সারা রাজ্যে বেছে বেছে বিজেপি কর্মীদের মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে। খেজুরিতে তপশিলীদের ওপর আক্রমণ হয়েছে, পিংলায় দেহ পাওয়া গেছে। এ রাজ্যের পুলিশকে সরিয়ে অন্য রাজ্য থেকে পুলিশ নিয়ে এসে গণতন্ত্রের পরিবেশ ফিরিয়ে আনার কথা বলেন। আরও বলেন, অনেক তথ্য গোপন করার চেষ্টা হচ্ছে, কিন্তু রাজ্য সরকার সঠিক তথ্য দিতে বাধ্য। তিনি বলেন, সংখ্যালঘুদের মুখ্যমন্ত্রী তেজপাতা মনে করছেন, যা রান্নায় দেওয়া যায় কিন্তু খাওয়া যায় না। অধিকাংশ সংখ্যালঘু সরকারি সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। শাহজাহানের মতো কিছু লোক সুবিধা ভোগ করছে। গার্ডেন রিচে যারা মারা গেছেন তারাও সংখ্যালঘু। তবে এই সম্প্রদায়ের মানুষজন এবার বুঝতে শিখেছেন, তাই সিএ এর বিরোধিতা করেননি। মহুয়া মৈত্র প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলেন, দেশদ্রোহিতা প্রমাণিত হয়েছে। অরবিন্দ কেজরিওয়াল যদি জেলে থাকেন তাহলে মহুয়া মৈত্র বাইরে থাকবেন কেন?
জয় শ্রীরাম কে আপনি মনে করেন যে একটি ধর্মীয় স্লোগান, আপনার বলার দরকার নেই। আপনি ভারত মাতা কি জয় বলবেন। আমার ভগবান আরাধ্য রাম, আমি জয় শ্রীরাম বলবো। আর আমি রামরাজ্যের কথা বলবো। রামরাজ্যের কথা মানে ধর্মীয় স্লোগান নয়। রামরাজ্য মানে মাথায় ছাদ, পেটে ভাত, হাতে কাজ, এটাই হলো রামরাজ্য। মমতা ব্যানার্জির উস্কানিতে রুগীরা ভেলোর থেকে ফিরছিল করমণ্ডল এক্সপ্রেসে উলুবেড়িয়াতে পাথর ছুড়ে রুগীদেরকে পর্যন্ত আহত করেছিলেন। পরবর্তীকালে নুপুর শর্মার ইস্যু নিয়ে গোটা হাওড়াকে আপনারা জ্বালিয়েছেন এবং উলুবেড়িয়ার পার্টি অফিসে আগুন লাগিয়ে দিয়েছিলেন। এবারে সংখ্যালঘুরা বুঝেছেন যে মমতা ব্যানার্জির পাতা ফাঁদে পা আমরা দিলে আমাদের ক্ষতি, সমাজের ক্ষতি, দেশের ক্ষতি, রাজ্যের ক্ষতি। তাই মমতা ব্যানার্জির পাতা ফাঁদে কেউ পা দেননি, তারা মুখ ঘুরাতে শুরু করেছেন। সাগরদিঘি তার প্রমাণ, বালিগঞ্জ তার প্রমাণ, আগামী দিনে নির্বাচনও তার প্রমাণ হবে।